কিছুদিন আগেই টি-20 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজে এসেছিল সন্ত্রাসী হামলার হুমকি। এবার বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ ভারত-পাকিস্তান ম্যাচে দেয়া হয়েছে লোন উলফ আক্রমণের হুমকি। আর এই হুমকি পাওয়ার পর আগামী ৯ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচের জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। নাসাউ কাউন্টির পুলিশ কমিশনার প্যাট্রিক রাইডার হুমকির বিষয়টি নিশ্চিত করেন। তাই তো এই ম্যাচকে ঘিরে থাকবে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় নিরাপত্তা ব্যবস্থা। রাইডার বলেন, যখন খেলা থাকে এবং অনেক ভিড় হয় তখন সবকিছুই বিশ্বাসযোগ্য। নাসাউ কাউন্টির বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতে আমরা প্রতিটি সূক্ষ্ম বিষয়ে বিবেচনায় রাখব। আমি নিশ্চয়তা দিতে পারি এটা হবে আমাদের দেশের ইতিহাসের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। আমি এই নিশ্চয়তাও দিতে পারি ৯ জুন নাসাউ স্টেডিয়াম হবে থাকার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা। যদিও হুমকি পাওয়ার পর কোনো প্রমাণাদি পাওয়া যায়নি বলে জানিয়েছে নিউ ইয়র্কের গভর্নর কার্যালয়। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, তবে তাদের দাবি জনজীবনের নিরাপত্তায় বিশ্বাসযোগ্য কোনো হুমকি এই মুহূর্তে নেই। এরপরও নিরাপত্তা নিশ্চিতে কোনো ধরনের ঝুঁকি নেওয়া হবে না। ম্যাচটি ঘিরে নিউ ইয়র্ক পুলিশকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল। তিনি বলেন, এই সময়ে কোনো বিশ্বাসযোগ্য জননিরাপত্তার হুমকি নেই। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। নিউ ইয়র্কবাসী এবং দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থা এবং নাসাউ কাউন্টির সঙ্গে আমরা কয়েক মাস ধরে কাজ করে আসছি। নাসাউ কাউন্টির প্রধান ব্রুস ব্লেকম্যান আশ্বস্ত করে বলেছেন, আমরা প্রতিটি হুমকিকে গুরুত্ব সহকারে নিই। আমরা কোনো হুমকি ছোট করে দেখি না। আমরা সব দিক থেকে সতর্ক থাকছি। সব মিলিয়ে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের নিরাপত্তা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হচ্ছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা সহ স্থানীয় হাসপাতালগুলোতে সতর্কতা জারি করা হচ্ছে। হুমকিতে ড্রোন হামলার ইঙ্গিত ছিল, তাই স্টেডিয়ামকে ড্রোনের জন্য নো ফ্লাই জোন হিসেবে ঘোষণা করতে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করেছেন স্থানীয় কাউন্টি কর্মকর্তারা।